আর কমাই দিলে কেন? আর কিছুক্ষণ বলতে হবে, আমার সব দিক চোখ থাকে রে বাবা, এই পাছায়ও দুটো চোখ লাগানো আমার। উনি চুপ করে তল দিয়ে টিপে দিচ্ছে। ভালো কায়দার মানুষ, হাসতেছে কি সুন্দর বাইরে। ভালো, এইরকম মাইক ম্যান হাসি খুশি থাকলে ভালো লাগে। এক পদের মাইক ম্যান আছেন বুতুম পেশার মতো, দাদা একটু বাড়াই দেন, এরকম করে, ওগুলো ভালো লাগে না। প্রণাম জানাই মাইক ম্যান, হরিবল। চুপ করে থাকেন সবে, কিছুক্ষণ বলতে হবে। তবে আমি গেয়ে শুনেছি যে গান প্রায় ঘন্টা খানেক ধরে একখানা গানের ভিতরে আমি কিন্তু দিয়েছি সব তত্ত্বের সমাধান। ঠিক বলছি না বেঠিক বললাম? অন্তরে করুন ধারণা, উনি যা প্রশ্ন করেছে এর বেশি আর আলোচনা লাগেই না। তথাপি আর একটু বলা দরকার। যখন প্রশ্ন করেছে আমার বিপক্ষ সরকার যে হরিচাঁদ ঠাকুরের কি ছিল দরকার, সনাতনের মধ্যে সূক্ষ্ম শব্দ কেন তার গোসাই করলেন সংযোজন। শোনো তুমি শ্যামানন্দ অপূর্ব তোমার ভাবের ছন্দ, হয়তো তুমি পাবে কিনা আনন্দ আমার জানা নাই। আমি বলি তোমার কাছে এ যাবৎ পৃথিবীতে যত ধর্ম মত সৃষ্টি হয়েছে সেইগুলোকে করিয়া মন্থন, তাহার যা সার মর্ম তাহাই হচ্ছে সূক্ষ্ম সনাতন ধর্ম। তাহলে সূক্ষ্ম শব্দ দেওয়ার কি ছিল প্রয়োজন? আমাদের সনাতন ধর্ম আগে ছিল, তারপরে ধর্মের নাম কি হলো? এখন কি লেখেন ধর্ম? কয় না কেন? ধর্মের নাম কি লেখেন? কেউ জানে না। হিন্দু ধর্ম লেখেন না? খাতা কলমে কি লেখেন? হিন্দু তো নাকি সব ব্যবহার জায়গা খাইয়ে যায় নাকি? শোনেন আমার কাব্যের মর্ম, যখন থেকে আরম্ভ হলো হিন্দু ধর্ম, তখন ব্রাহ্মণ্যবাদ মনুবাদে এই ধর্ম করিল গ্রাস। বুঝতে পারছেন কি বলছি? এই যে চতুর্বর্ণাশ্রম যারে বলে, বসে শোনেন জ্ঞানী দলে, এটা কিন্তু মানবের পক্ষে বর্তমান একটা ত্রাস। আগে তো আরো বেশি ছিল। আপনারা বলতে পারেন ভাই, এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারটে বর্ণ শুনতে পাই, এটা কি আগে ছিল না কখন ছিল?
কিভাবে ছিল? জন্মে ন জায়তে শূদ্র সংস্কার দ্বিজচ্যতে বেদ পাঠের ভবে বিপ্র ব্রহ্ম জানাতি সব্রাহ্মণ। চার বছর পরে পরে ঋষি যুগে সেন্সার্স করে দেখতো যে কোন ঋষির সন্তান কি কর্ম করে সাধন। যদি কোনো ঋষির ছেলে ব্যবসা বাণিজ্য করে ফেলে তাহলে তারে বৈশ্য বর্ণ বলে করিত নির্ণয়। বোঝা গেল কি? আর যদি কেউ শূদ্রের মতো করত কাজ, দাঁড়িয়ে বলি সভা মাঝ, সে কিন্তু ঋষির ছেলে হয়েও হতো শূদ্র নামকরণ। আর যদি ক্ষত্রিয়র মতো ধর্ম পালন করত, অন্যায়ের বিরুদ্ধে লড়ত, সে ব্রহ্মের উপাসনা করেনি কখন, তাকে ক্ষত্রিয় বলে করত নামকরণ, একই ঋষির ছেলে। বুঝেছেন? আর কেউ যদি সাধনা করে জাগাতে পারত নিজের ব্রহ্মরে, সেই ব্রহ্মজ্ঞান হলে পরে সে হতো ব্রাহ্মণ। এই জন্য লেখা আছে জন্মে ন জায়তে শূদ্র। শূদ্র মানে ছোট জাত না, শূদ্র মানে অজ্ঞান। সংস্কারাদ্বিজচ্যতে, যেমন কেউ যদি কোনোদিন না যায় পাঠশালাতে, স্কুলে যদি পড়াশোনা না করে কোনো জন, অন্তর দিয়ে দেখেন ভেবে লোকটার কি জ্ঞানের পুষ্প প্রস্ফুটিত হবে? হবে কি? সে যা ভাববে লিখে জানাতে পারবে? সে তো জানে না। তার দ্বারা একখান বই দিলে পরে সে কবে তেলা পোকায় কালি মাখাইয়ে এর উপর দাঁড়িয়ে গেছে, দাগ পড়েছে, বলবে না? কথা কর না কেন? এই জন্যে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি লেখাপড়া শিখেছেন, তিনি শ্রীকৃষ্ণ চিন্তামণি তিনিও করেছেন বিদ্যা অধ্যয়ন। কৃষ্ণ বিদ্যা শিক্ষার তরে গিয়েছিলেন সান্দীপনী মুনির ঘরে। আপনারা শাস্ত্র পড়ে জানেন সর্বজন, ভুল বলছি না তো নাকি? সেই গৌরাঙ্গ লেখাপড়া শিখিতে গিয়েছিলেন কার সাক্ষাতে? উনি বিদ্যানিধির টোলে করেছেন অধ্যয়ন। জানেন যত জ্ঞানী দলে নিজে একটা টোলও খোলে। কিন্তু দুঃখের বিষয় কি বলবো এখন, দাঁড়িয়ে বলি সবার ঠাই, কোন ভগবান কিন্তু এই দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিতদের জন্য একটা স্কুলও করে যায় নাই। করিছে? কথা কর না কেন, করিছে? কেউ করে নাই। শ্রীরামচন্দ্রও করতে পারে নাই, শ্রীকৃষ্ণও করে করতে পারেননি, শ্রীমান মহাপ্রভুও করতে পারেননি। জানেন আপনারা এই সময় যে লেখাপড়া, তাহলে এই লেখাপড়া শেখার অধিকার যাদের তথাকথিত শূদ্র বলে তাদের ছিল না কখন, বুঝতে পারছেন? তাহলে শূদ্র যারা লেখাপড়ার অধিকার পেল তারা, এটাও কিন্তু একটা সনাতনের সূক্ষ্ম ধারা। কারণ লেখাপড়া না শিখবে যারা, তাদের দ্বারা তো প্রতি প্রকৃতপক্ষে বৃহৎ একটা কল্যাণ হয় না সাধন। এক অক্ষর লেখাপড়া জানে না। এই জন্যে হরিচাঁদ গুরুচাঁদ আসার পরে দাঁড়িয়ে বলি আপনাদের ধারে, এই দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভেতরে লেখাপড়ার এসেছে জাগরণ। হরিবল হরিবল। আপনাদের আছে জানা, স্বয়ং গুরুচাঁদ ঠাকুরকে কোনো স্কুলে ভর্তি করলো না। কেন? নমশূদ্রের ছেলে বলে নিল না কোনো স্কুলে। মুসলমানদের মোয়াক্তব, যাকে বলে মাদ্রাসা, বাবা গুরুচাঁদের লেখাপড়া শেখার আশা, এই জন্যে মাদ্রাসায় গিয়ে করেছিল যতটুকু বিদ্যা অধ্যয়ন। বুঝলেন ব্যাপারটা কেমন? এই কথাগুলো বলতে গেলে আমার আমি ভাসি চোখের জলে। তাহলে হরিচাঁদ গুরুচাঁদ না এলে এটাও কিন্তু একটা সনাতনের পাঠ, শোনেন জ্ঞানীজন। তাহলে সূক্ষ্ম সনাতনের কথা হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছে বক্তৃতা, আমি গানের মধ্যে দিয়েও বলেছি তা, এইটা তোমাদের করতে হবে পালন। তুমি খ্রিস্টান হও, মুসলমান হও, আল্লাহ হও, আল্লাহ কও আর গড কও, আর হরি বলে করো না কীর্তন, কিংবা হরে কৃষ্ণ হরে হরে, তুমি যা জপনা মালার ভিতরে এই কয়টা কথা সূক্ষ্ম তত্ত্ব যদি গ্রহণ না করে, তার দ্বারা ঈশ্বর দর্শন প্রেমানন্দ বর্ষণ হবে না কখন। এইটা হচ্ছে সূক্ষ্ম তত্ত্ব মূল মাহাত্ম্য। যদি এই হিন্দুদের মধ্যে দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, এই ব্রাহ্মণ্যবাদ মনুবাদ ঢুকে গিয়ে মানুষকে মানুষ হিংসা করে মন্দির থেকে না দিত তাড়াইয়ে, সবাই তো একই ধর্মের মানুষ, আলাদা তো কেউ নয়। আমার কাছে বলুন দেখি, সবার সব মন্দিরে ঢোকার অধিকার ছিল নাকি? এখনো আছে নাকি? হয়তো এটা কমে গেছে আমাদের বাংলায়, কিন্তু বাংলার বাইরে গেলে পরে বোঝা যায় শূদ্রদের এখনো কত অত্যাচার করে। আপনারা মাঝে মাঝে দেখেন না পেপারে, ফেসবুকের ভিতরে দেখেন না, ওই মন্দিরে কেন গেল, তার জন্য গাছে বেঁধে পিটালো। কারণ কেন? এরা সনাতনের লোক না? বুঝতে পারছেন কি বলছি? এই জন্যই এবার হরিচাঁদ ঠাকুর এসে ডেকে বললেন সবার পাশে, এই সনাতনের মধ্যে হিংসা দেশে মানুষে মানুষে যে বিভেদ সৃষ্টি হয়, তোমরা কথা লবে, এক হরি নামের দ্বারাই সবাই একাকার হয়ে যাবে। প্রেম।